ওটা কি?
কই সব দাও,
সব না দেই, চাবাইয়া রাখছে এখন ব্লেন্ডারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আমি আপনাদের সাবিহা, কেমন আছেন সবাই? আজকে আমাদের গাছের আম এই যে দুই দিন আগে পড়ে গেছে, আপনাদেরকে জানাইছি, দেখাইছি। আমাদের সেই আম দিয়ে আজকে আমের আচার বানাবো। আজকে আমের আচারগুলো বানাবো, কিভাবে বানাই, অনেকভাবে আমের আচার বানানো যায় না, আমরা তো অনেকেই অনেকভাবে বানাই আচার। আজকে আমি আমার কাছে যেটা ইজি মনে হয় এভাবে আমি ওই রকম উপায় আর কি তৈরি করবো আমের আচার, আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো আজকে আমের আচারগুলো কিভাবে বানাই। এই যে দেখেন কতগুলো আম এখানে, এখানে কিন্তু অনেকগুলো আম। এই আমগুলো দিয়ে আচার বানাবো। এখন সবগুলো দিয়ে বানানো সম্ভব না, কারণ এতগুলো আম দিয়ে আমি কিভাবে আচার বানাবো। দেখেন অনেকগুলো আম, জাস্ট দেখি আমি চার পাঁচ কেজির মতো বানাবো আচার। এখানে কিন্তু আমের অভাব নাই, অনেক অনেক আম, ভালো আম খারাপ আম সব রকমের আম আছে। অবশ্য গ্রামে তো এর জন্য আমাদের এখানে বেশি দাম না আমের, আর শহরে দেখছি যে অনেক দাম আমের। আমাদের দিকে কোনো দামই নাই, নইলে তো এগুলো বিক্রি করা যেত। শুধু শুধু এগুলো বিক্রি করে কি লাভ। আর আমরা আচার বানানোর পরে অনেক অনেক আম থেকে যাবে।
নষ্ট কোনগুলো?
ওগুলো নষ্ট, ওগুলোর থেকে কাটবো, আর যেগুলো ভালো ওগুলো এই যে সাইডে রেখে দিছি। এগুলোর ভিতরে কোনো দাগ নাই, কিছু নাই।
তো ভালোগুলো কাটবা, নষ্টগুলো কাটবা কা?
তো ভালোগুলো কাটবো, নষ্টগুলো কি করবো, ফালাই দেবো?
কি সুন্দর সুন্দর আম কাটতে আসো। হুম,
হুম, অনেক সুন্দর। এই যে
বিশ্বর মতো দেখায়।
আমি এইভাবে আচার করে, ওটা কি
কই বিশ্ব বিশ্ব করি আমি, আর বিশ্ব হইছে আমার পাশে।
নিয়ে শুয়ে রয়েছে তখন, বিছানা নিয়ে শুয়ে রয়েছে তুমি, কি অবস্থা, টেরই নাই কোনো।
বাড়া হইছে আমগুলোর।
তো শক্ত হয়ে গেছে না,
হুম
বেশি শক্ত না পুরো। ফার্স্টে এই বোটার কাছ থেকে এই জায়গা থেকে ছিলে ফেলছি। তারপরে যে এই আমটা একদম ফ্রেশ আছে যেহেতু, আমি এটা মাঝখান থেকে কেটে নেব। বাবা অনেক শক্ত হয়ে গেছে। এই যে এখন এই যে বিচিটা ফেলে দিচ্ছি। এরপর এটাকে কেচতে হবে ভালোভাবে, চিরি চিরি করে। এই যে আজকে সারাদিন যাইবে মনে হয় আমার। এই জায়গায় অলরেডি মানে দুই কেজির মতো হইছে না।
হুম আমার আবার হঠাৎ করে একটু চা খাইতে মনে চাইছে, এই জন্য পাতিলে করে চা বসাই দেবো। এক পাতিল দিব মা। এই যে চার পাতিল,
পারি না গো, গরমে দম বাইরে যায় আমার।
এই যে এটা আমায় পড়ে যাবে দেখি, পড়ে যাবে মা, পারবে না? কি করছো?
কাজ করতে গেলে অকাজ হয়ে যায় বুঝছো।
রসুন
ব্লেন্ডার করতে নিচ্ছি, পানি একটু কম দিছি, হয় নাই ব্লেন্ডার
গোটা গোটা করে লইছো,
চাবাইয়া রাখছে এখন ব্লেন্ডারে। রসুন অত সাইডটা রাখবো দিতে আস্তা তেলের মধ্যে ওই কটা।
কি একটু আচ্ছা ও পরে ধরো
এই যে সরিষার তেল দিয়ে দিতেছি, নিজেদের হাতের হাতের খাঁটি সরিষার তেল। তেলের ভিতরে এখন দিয়ে দিচ্ছি লবঙ্গ, তো এর জন্য এখন দিয়ে দেবো রসুন বাটা। যেহেতু আম অনেকগুলা তাই আমি এতখানি রসুন নিচ্ছি। এটা ব্লেন্ডারে ব্লেন্ড করা, পানি দেয়া। এই যে আমি সবটাই ঢেলে দিলাম।
আবার
এই যে এখানে আদা ব্লেন্ড করা, ফ্রিজে ছিল এর জন্য কেটে দেওয়া লাগছে, আস্তা হয়ে গেছিল। এখন দিয়ে দেব লবণ।
আর কতগুলো না আরো অসুবিধা ছিল।
আল্লাহ রে, বিসমিল্লাহ।
ডাইলে দাও,
আর তুমি জানতে পারবো হাতে তেল ছিটবে,
পর উল্টে দেখো পাতিল।
আমি দিতে পারবো না। সরিষাটা আমি আগেই মানে শুকনো ভাবে ব্লেন্ড করে রাখছিলাম, এর জন্য আগে দেই নাই, নাইলে পুড়ে যেত। এখন দিয়ে দেবো সরিষা। এই এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো,
মরিচের গুঁড়ো তো বেশি দিছো মনে হয়, এমনি যে গরম মশলা যে জাল জ্বলতে জ্বলতে যায় গলা।
টালা মরিচ।
হুম হুম, টালা মরিচ দেয় এর মধ্যে। কম দাও, কম দাও,
এই যে এখন গুড় দিয়ে দেবো,
সব দাও।
সব না দেই কিছু,
হইছে হইছে হইছে, অনেক হইছে।
এর থেকেও বেশি লাগবে, আরো আরো লাগতে পারে। এখন আপাতত এই দিলাম, এখন এগুলো গলু দেখি। চিনির বদলে আজকে গুড় দিয়ে তৈরি করতেছি, এটা হচ্ছে আখের আখের গুড়।
এই সাবিয়া খাবা?
গরমের মধ্যে চা খাইতে নিছে,
গরমের মধ্যে চা খাইতে হয় জানো।
রুহ বেরোইয়া চা খায়।
সকালে চা বানাইছি আর খাই নাই।
সকালে না, দুপুরে বানানো হয়েছে, রান্না শেষে, রান্না শেষে বানানো হয়েছে।
হ্যাঁ, আমি
এখন তো আবার দুপুরের পরে আসছি আমি আচার বানাই বারোটার দিকে।
আমি বানাইতে গেছিলাম আমার দুপুরে বারোটার দিকে না
এই যে এখন পাঁচফোড়ন দিয়ে দেবো। ঘেরান, আচারের ঘেরানি হচ্ছে পাঁচফোড়নে।
সব।
হুম, গোলা
এই দেখো।
না, তুমি একটু খেয়ে দেখো কেমন লাগে। আঙুলে একটুখানি লাগাইয়া
হ্যাঁ।
বিসমিল্লাহ বলছো,
বিসমিল্লাহ। হুম, ঠিক আছে।
কেমন মজা হয়েছে?
হ্যাঁ, আচার তো এরকমই হয়।